দাঁড়া, রেডি করেন।
আহ ওই কাকা, আপনার মাছগুলো একটু দেখান না, কুচি মাছ, কুচি মাছ দেখবার লাগবে আইস কি কাকা পাইছেন?
ও বাবা, না না না, খুব খারাপ, খুব খারাপ আছে বর্তমান।
পাওয়া কম যাচ্ছে নাকি?
কম যাচ্ছে, কম কম, খুব
এগুলা মার্কেটে বিক্রি করেন না?
মার্কেটে।
হ্যাঁ, বলছি বাজারে।
কোন মার্কেট?
এগুলো কি কেজির দরে না পিস?
কেজি ধরে
কত করে কাকা?
কোনোদিন 400 টাকা, কোনোদিন 500 টাকা।
প্রতিদিন 1 কেজি ধরা যায়?
কালকে সারাদিন তাই বেড়াইলাম কাকা,
হ্যাঁ,
অথচ বিশ্বাস করবো না, একটা মাছ খালি মারছিলাম,
একটাও পান নাই?
একটা খালি পাইছিলাম, একটা।
একটা পাইছেন?
একটা
যাক, যেমন নসিব, মানে যেটা নসিবে ছিল আর কি। রিজিকের বাইরে তো হয় না,
না না,
কোনোদিন অল্পতে হয়ে যাবে, আবার কোনোদিন।
আজকে তো একটা মারছি, তাহলে আমার সবাই টাকা চলে যাচ্ছে।
কাকা ওটা কি দিচ্ছেন মাথায়?
চেরা।
বড়শির মাথায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু বড় মাছগুলো মারে নিল। আমি কতটুকু খাটনি করতেছি দেখেন, খাটনির পরে যদি আল্লাহ যদি না দেয় তাহলে তো মুশকিল।
কাকা থাকতে হবে না, যদি না মাছ থাকতে হবে না,
হ্যাঁ, এটা তো কথাই বাবা।
মানে আগের তুলনায় এখন তো তেমন একটা মানে মাছ পাওয়া যায় না। হ্যাঁ, আগে কি রকম পাইতেন আপনারা?
না না না, আরে এখন 8-10টা মারবে এখন।
বুঝছেন? ছিল ছিল ওই রিং জালে মাছ মারে নিচে।
ও আচ্ছা আচ্ছা।
এই বিলটা অত্যাচার করে। একটা লোহাগড়া থেকে একটা বুড়া আছে।
কোনটা বুড়া? ওই যে ওপাশে যে বুড়াটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, অনেক ধৈর্য লাগে,
হ্যাঁ,
অনেক কষ্টের বিষয়।
কষ্ট বেশি হয়।
কিভাবে বুঝেন যখন ওটা টান দিবে না?
হ্যাঁ হ্যাঁ, পারলেই পোষা যাবে ওরে যাবে, কিন্তু মারতে হবে,
মারতে হবে।
মারতে হবে, এই হলো ঘটনা।
কাকা আপনার মাছটা একটু দেখাবেন, দর্শকদেরকে দেখাবো তো, দর্শকদের দেখাবো তো।
হ্যাঁ, কাকে
হ্যাঁ না,
কইতে আমি কি কম চেষ্টা করছি? পানি আছে তো, দাঁড়া একটু পানি দাঁড়া, আমি হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এটা মাছটা উল্টায় একটু,
ছাইরা দিলে চলে যাবে। হ্যাঁ উল্টেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ রেডি করেন,
আহ,
দাঁড়া আরেকবার দেন তো এখন।
হুম,
এই
এই মাছ গর্ত থেকে তুলছেন না?
হ্যাঁ না, গর্ত থেকে তো তুলছি, কিন্তু এটা গর্ত থেকে তো আমাকে সহ তো নিতে হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখি।